এই জিন্দেগি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তার মানে তার ভিতরে ঈমান আনয়ন করার একটা শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে দিয়েছিলেন। হাদিসে নবী আলাইহিস সালাম ইরশাদ করেন, কোন বান্দাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দেন, আর এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে নড়াচড়া করার পরে সে ইন্তেকাল করে, শৈশবে ইন্তেকাল করে, গুনাহ না করে, গুনাহের বয়স হয় নাই, এমন অবস্থায় কোন সন্তান যদি মারা যায়, এই সময় জিবরিল আমিন, এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত ফেরেশতাদেরকে নিয়োগ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউতকে ডেকে ডেকে জিজ্ঞেস করেন, ও মালাকুল মাউত, তোমরা কি ওই বান্দার, আমার ওই বান্দার কলিজাকে ছিঁড়ে নিয়ে আসছো? তোমরা কি তার কলিজার টুকরাকে তার থেকে ছিনিয়ে নিয়ে আসছো? তোমরা কি আমার ওই বান্দাকে আজকে অনেক কষ্ট দিয়েছো? মালাকুল মাউত এবং তার দলবল লোকেরা বলে, হ্যাঁ, আমরা আপনার ওই বান্দার কলিজা ছিঁড়ে নিয়ে আসছি, আমরা আপনার বান্দাকে অনেক কষ্ট দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউতকে আবার জিজ্ঞেস করে, আমার বান্দা কি তার এই সন্তানের বিরহে মাতম কুস্তি করে? আমার বান্দা কি আমাকে গালিগুলোজ করে? আমার বান্দা কি এরকম অহেতুক কোন এরকম ভাবে গালমন্দ করে? এ কথাকে আমার বান্দা বলেছে যে আল্লাহ অমুকের অনেকগুলো সন্তান দিয়েছে, তার সন্তানকে নিল না, শুধুমাত্র আমার একটা সন্তান আল্লাহ আমাকে মাত্র দিলেন, এই সন্তানকে আবার আল্লাহ নিয়ে গেলেন। মালাকুল মাউত এবং তার সঙ্গী ফেরেশতারা আল্লাহর কাছে বলে, না, আল্লাহ আপনার এই বান্দা ধৈর্য ধারণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা শোনার সাথে সাথে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা ভালো করে শুনে নাও, আমার এই বান্দার জন্য জান্নাতে একটা স্তর করো, আমার এই বান্দার জন্য জান্নাতে একটা জায়গা করো, আমার এই বান্দার জন্য আমি আল্লাহ বাইতুল হামদ অর্থাৎ প্রশংসার ঘর আমি আল্লাহ আমার এই বান্দার জন্য বাইতুল হামদ নামক জান্নাত তার জন্য রেডি করে রাখলাম। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস শোনার পরে কান্নায় ভেঙে পড়লেন। তিনি নবী আলাইহিস সালামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো অনেক কষ্টের জীবন। আমার তো অনেক আফসোস হয়, আল্লাহ যদি আমাকে এরকম একটা সন্তান দিতেন, আমি যদি আমার সন্তানের মা হতে পারতাম, আর এই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরেও যদি ইন্তেকাল করত, তাহলে তো আমার জন্য ফজিলত অর্জিত হইতো। আমার প্রিয় ভাইয়েরা, আমরা তো সন্তান হারিয়ে গেলে, সন্তান মারা গেলে আল্লাহকে গালি দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার আমাদেরকে সতর্ক করে বলেছেন, কোন বান্দার যদি নাবালেক সন্তান ইন্তেকাল করে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কোন বান্দার সন্তান যদি ইন্তেকাল করে আর ওই বান্দা ধৈর্য ধারণ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানকে তো জান্নাত দিবেনই, সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তানের খাতিরে তার মা বাবাকেও বাইতুল হামদ নামক জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আরো একটু আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী আলাইহিস সালামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আমাকে একটা সন্তান দিতেন, যে সন্তানের জননী আমি হইতাম, আমার এই সন্তানটা যদি ভূমিষ্ঠ হওয়ার পরে ইন্তেকাল করত, তাহলেও তো আমি ধৈর্য ধারণ করতাম। নবী আলাইহিস সালাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সান্ত্বনা দিয়ে বলে, ও আয়েশা, আমার ইন্তেকালের পরে তুমি দীর্ঘদিন দুনিয়াতে হায়াত পাবে, এই হায়াতের জিন্দেগিতে তুমি আমাকে না পাওয়ার পরেও যেই সবরে জামিল ইখতিয়ার করবে, তুমি যেই ধৈর্য ধারণ করবে, আল্লাহ তোমাকে যেই সন্তান দিলেন না, সন্তান ছাড়াই তুমি দুনিয়াতে বসবাস করলে, এরপরেও তুমি যদি আল্লাহর জন্য ধৈর্য ধারণ করবে, এই ধৈর্যের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।